সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরো একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো ছাদে উঠে জল দিচ্ছি, আর একদিনে পুরো ছাদ দেখো কি সুন্দর লাগছে দেখতে। মোটরটা বন্ধ করো, অনেকক্ষণ থেকে জল দিচ্ছে তো, তারপর তোমাদের সাথে কথা। দেখো আমাদের যে বাথরুমটা, মোটামুটি বাথরুম যদি হতো নর্মালি বাথরুমটা এতটুকু পর্যন্ত আসতো, মানে এখন যে বাথরুমটা করবো আমাদের বাথরুমের ছাদ কিন্তু এতটুকু, মানে এই যে লম্বাটুকু দেখতে পাচ্ছ, ওই যে ওই বাথরুমের ছাদটা যেরকম ওটার থেকে একটু বড় এটা আর কি, হ্যাঁ এতটুকু। আর এই যে পাশটা দেখতে পাচ্ছ এটা কতটা বড় জানো? আর আমাদের যেহেতু এই জায়গাটা ফাঁকা রাখার ইচ্ছে নেই, এখন একদম পুরো কভার করে দেবো। এই যে এখান থেকে এইভাবে কভার হবে, এখানে দুটো পিলার উঠবে হয়তো, তারপরে এই জায়গাটা কভার হবে, নিচে কিচ্ছু থাকবে না, ওই পিলারটাই উঠবে শুধু, কারণ এই পাশে তো আমাদের ঘর করা যাবে না, ওই যে ট্যাঙ্কি আছে, আবার এগুলো মানে ট্যাঙ্কিটার জন্যই মেন এই পাশটা করা হয়নি বলো, এই যে এই ট্যাঙ্কিটার জন্য, মানে এই বাথরুমের ট্যাঙ্কিটার জন্য এই পাশটা ফাঁকা রাখা হয়েছিল, পুরো এবড়ো খেবড়ো না জায়গাগুলো, এই জন্য তো বুদ্ধি করে এরকম করে করা হয়েছিল। তোমরা যে এটাকে এরকম এল সিস্টেম দেখছো, এটা কিন্তু ছাদের জন্য এরকম বলেছে, বাট এটার ছাদের নিচটা যে কীরকম, হ্যাঁ এরকম আসছিল, এরকম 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 এরকম, এই জায়গাটাতেও কিন্তু ফাঁকা নিচটা, তাই না বলো? দেখবে দাঁড়াও দেখাচ্ছি, বিশ্বাস না করলে। এই দেখো, এই যে দেখো এই পাশটা ফাঁকা। তো অনেক বুদ্ধি করে করা হয়েছে এই ট্যাঙ্কিটার জন্য। তো যাকগে, হুম কি বলে, তো এই জন্য আমরা এই জায়গাটা পুরোটা কভার করব, যাতে একটা পুরো দেখো এখান থেকে দেখা যায়, এখান থেকে পুরোটা ক্যাপচার করছি, দেখো কতটা বড় ছাদ হয়েছে, দেখতে পাচ্ছ? আর এই যে জায়গাটা আমাদের সিঁড়ি রাখা, সিঁড়ির জন্য ফাঁকা রাখা হয়েছে, কারণ ভেতর দিয়ে এখান দিয়ে সিঁড়ি উঠবে। তোমরা বলেছো বাইরে দিয়ে সিঁড়ি করতে, বাট বাইরে দিয়ে সিঁড়ি করলে কি বলতো কেমন করে বাজে লাগবে দেখতে, বাইরে দিয়ে আর জায়গা কম না আমাদের একদম। এই দেখো, হ্যাঁ ঘরের তালা মারতে বলো সব কিছুতেই অসুবিধা হতো, ভিতর দিয়ে আমরা বেরোবো, আর তাছাড়া সিঁড়ি করার তো জায়গাও নেই, এইটুকু চিকন একটা রাস্তা শুধু, তো যার জন্য সিঁড়িটা ভেতর দিয়েই হবে, ভেতরের ঘর দিয়ে, মানে এই ঘরের দরজা কেটে এই ঘরে আসবে, তারপর এখান দিয়ে সোজা সিঁড়ি হয়ে উপরে উঠে এখানটা আমাদের একটা ঘর হবে, এত বড় ছাদ।
ঘরে তালা তুলা মারতে খুব অসুবিধা।
তোমরা বলো যে খুশি হব না কেন, জীবনে প্রথম ছাদ করছি, করেছি আর কি, সে বাথরুম হোক আর ঘর হোক। তবে এই যে ছাদ ঢালাইটা হয়েছে একটা বিশাল আকারের ঘর হয়ে গেছে, একটা একটা পুরো একটা রুমও না, দুটো রুমের হয়েছে পুরো।
একটা রুমের
এখান থেকে যদি ধরো, এই দেখো এই জায়গাটা যেহেতু তুমি করবা দুটো রুমের, এই জায়গাটা যদি করবো দুটো রুমের ছাদ হয়েছে, বড় বড় ছাদ ঢালাই ঘরে যে বড় বড় দুটো রুম, সেরকম ঘরের ছাদ হয়েছে এটা।
দুটো রুম।
তো খুশি কেন হব না বলো, এত মানে জীবনে প্রথম ছাদ করেছি, খুশি তো হতেই হবে।
এখন বাথরুমটা যদি আমরা নিচে না দিয়ে যদি একটা রুমে দুটো রুমের মধ্যে একটা যে কোনোতে অ্যাটাচ করতাম, তাহলে ধরুন ওইটা ছাদ পিটানো ঘরেই হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, ঘর হয়ে যেত। আর যারা বলছে এই টিনের ঘরটাকে ভেঙে পিলার তুলে করতে, এটা এরকমই ভালো লাগে, এটাকে আর ছাদ ঢালাই দিয়ে লাভ নেই, বুঝতে পারলে?
দুই রকম আর মজা নিব, টিনের ঘরের মজা নিব, ছাদের ঘরেরও মজা নিব।
হ্যাঁ, দুটো টিনের ঘরের মজা প্লাস ছাদের ঘরের মজা, দুটো ঘরেরই মজা নেব। তো এত শক্তপোক্ত করে বাড়িটা বানিয়েছে, এটা এটাতে ভাঙতে না চোখের জল বেরোবে, সত্যি বলছি।
জীবনে প্রথম বাড়ি আমাদের।
হ্যাঁ, প্রথম বাড়ি আমাদের এটা, তো সেই জন্য এই ঘরটাকে আর ভাঙবো না, এটাকে এমনই থাকবে। আর এই ছাদের উপর ঘরটা কেন করবো, ছাদটাকে বেকার ফেলে রেখে লাভ নেই, আমাদের ঘরটা কাজে লাগবে, তোমরা পরে অবশ্যই বুঝতে পারবে কি কাজে ইউজ করব, যার জন্য এখানে আমরা একটা ঘর করব। তো এই হচ্ছে ব্যাপার। তো পুরো ছাদটা কিন্তু বিশাল বড়, বিশাল বড়, যারা আসবে তারা বুঝতে পারবে। ওই জায়গাটার জন্য একটু মায়ের খেলো সেইটা, তাও ওটু কোনো ব্যাপার না, ঠিক আছে, খুব সুন্দর। আর এই জায়গাটা এটা হলে তো আরও বড় লাগবে, এই পাশটা আরও বড় লাগবে। তো ওটা আমরা পরে ধরবো, মানে ওই যে হ্যাঁ এই যে রডগুলো ছাড়া হয়েছে দেখতে পাচ্ছ, ওটা পরে ধরবো।
বেশটা ভালো, নিচে বাথরুমটা কমপ্লিট করবো আগে।
এর নিচে বাথরুমটা আগে কমপ্লিট করবো, বুঝতে পারলে? বাথরুমটাতে কমপ্লিট করার পর তারপরে আমরা এই ছাদের ঘরটা ধরবো, এখন ধরবো না, মানে বাথরুম করার পর ধরবো আর কি। তো কেমন লাগছে বলো? তো কত ভালো লাগছে দেখো উপর থেকে আমাদের বাড়িটা, এই দেখো।
ভালো লাগছে। আরে আমি দেখছি কী বলতো, এইটা ঘরটা ধরো না ছাদ দেওয়াটা সম্ভব হবে না, কারণ এটা খুঁটির খুঁটির ঘর। আমি ভাবতেছি এই যে দেখো এদিক থেকে যে আছে এখান থেকে এই পাশটা টোটালটা যদি আমি যদি মানে ছাদ দিয়ে দিই তাহলে কি ভালো লাগবে?
কি জানি বাবা, আমার মাথায় অত ইয়া নাই, এই যে ছাদ দিলে কেমন লাগবে।
মনে হয় ভালো লাগবে না। এখান থেকে শুরু করে একদম ওই রান্নাঘরটা আছে না,
তুমি আরো কত কি করবা, আগে বাথরুমটাই দাও।
আরে হ্যাঁ বাথরুমটা দিব, দেওয়ার পরে আমি ভাবতেছি যে এটা তো শিক সারা আছে, তাই টিনটাকে এটাকে টিনটাকে সরায় দিয়ে এইখানে ও হো আবার কোনাতে আবার পিলার উঠেছে, কোনো অসুবিধা নেই, চাপ পিলার দিয়ে দিলাম কোনার মধ্যে,
আমি তো ওগুলো বুঝি না কি পিলার দিব।
কিন্তু ঘরের ভিতরটা একটু
অনেকে কমেন্ট করছে ঘরটার চারিপাশে পিলার দিয়ে ছাদ দিয়ে দাও, কিন্তু ওটা তো এখানে সম্ভব নয়, এখানে করবো না। কিন্তু তুমি আবার বলেছো বারান্দা, এটা আবার কেমন
বারান্দাটা টোটালটা ইয়ে করে দিয়ে যদি বারান্দাটাতে ছাদ দিয়ে দিই হুম
কেমন হবে
কেমন হবে বলো তো বন্ধুরা, কমেন্ট করে জানাবে তো, তো পিছাও একটু তাহলে বুঝতে পারবে।
আমি কি জানি। হ্যাঁ,
আমি যদি এই টিনটাকে টোটালটাকে সরিয়ে যদি এখানে ছাদ দিয়ে দিই তাহলে কেমন লাগতে পারে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আমার এই কাজটা করাটা কি ঠিক হবে না ভুল হবে। তো অবশ্যই কমেন্ট করবে।
নামবো কেমন পিছনে ঘুরা
নামো যেমন খুশি,
পড়ে যাই তারপরে।
পাটা দাও আগে, আর সামনে হ্যাঁ উঠে, হ্যাঁ আর ধরো আর নামাও পা ধরো, হুম বুঝছে।
ও বাবা, হুম হুম। কালকের তরকারি শাক ভাজা, চচ্চড়ি, এটা আগের দিনের, অনেক তরকারি আছে। এর মাংস রয়েছে, প্লাস কালকের ডাল রয়েছে, অনেক তরকারি আছে। চলো এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করবো সকালের।
বেশ ভালো শীত পড়েছে, রাত হলেই আমাদের এখানে শীতটা পড়ে যায়, আর ভোরবেলার দিকে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, মানে মাঝরাত থেকে। তো ভাবছি ব্ল্যাঙ্কেটগুলো তো এখানে রেখেছিলাম, ব্ল্যাঙ্কেটগুলো বার করি। ছোট একটা ব্ল্যাঙ্কেট আছে পাতলা, যেটা এখন তো এত ভারী কম্বল গায়ে দেওয়া যাবে না, তো সেক্ষেত্রে আমি পাতলা কম্বলগুলোই গায়ে দেবো। ওই যে নীল কম্বলটা দেখতে পাচ্ছ, সরি বেডশিটটা কী বলছি তো, খুব নীল কালারের যে ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ, এটা নতুন নিয়েছিলাম আগেরবার, এটা পেতে রেখেছিলাম। তো এটাকে এখন বার করব, করে এটাকে রোদে দেবো, পরে আবার এটাকে ধুতে হবে, ধুয়ে তারপরে এটাকে গায়ে দেবো। রোদে দিব মানে এমনি রোদে নিয়ে রাখবো আর কি, তারপরে এটাকে ধুয়ে তারপরে গায়ে দেবো আর কি। তো দিদিকে বললাম আসো তো একটু ধরো তো এটাকে বার করি। তো এই যে এটাকে বার করে নিচ্ছি, এবারে উপর দেবার তোষকটা পেতে দেবো। আর নিচের ব্ল্যাঙ্কেটটা ওটা আর গায়ে দেওয়া যাবে না, বুঝতে পারলে, ওটা কেমন যেন হয়ে গেছে। তো নতুন ব্ল্যাঙ্কেট তো দুটো আমার, একটা কালো আর একটা এই যে ব্লু কালার যেটা দেখতে পারলে, আরেকটা ব্ল্যাঙ্কেট আছে, তিনটা টোটাল ব্ল্যাঙ্কেট আছে আমার। যদি প্রয়োজন পড়ে নেওয়া যাবে, লোকজন আসলেই বিশেষ করে লাগে, তাই না? তো রিওকে বেঁধে রেখেছি, ওর খাওয়াটা গরম, মানে গরম তো, তাই ও গিয়ে না মুখ দিয়ে দেবে, তো সেই জন্য ওকে একটু বেঁধে রেখেছি, একটু ঠান্ডা হলে ওকে দেবো। ওর বাবা তো নেই, কোথায় যেন গেছে, তা আমাকে বললো খাওয়াটা একটু গরম করে ওকে দিও। তো এই যে গরম করে রাখছি। আর এই দেখো কাপড়গুলো খুব কাপড় ছেড়ে, রাতে এত কাপড় ছেড়ে সোফার মধ্যে যা কাপড় থাকে সব টেনে টেনে নিচে নামিয়ে দেয়।
এই বিছানায় এতদিন দুটো ব্ল্যাঙ্কেট একটা তোষক ছিল বলে বিছানাটা এতটা সফট ছিল, রাতে তো আয়ুষের বাবা আর আয়ুষ এই বিছানায় ঘুমায় এত আরামে। তো আমি না খুব এই বিছানাটায় খুব একটা যে বসি বা শুই তা না, তো আজকে আমি বিছানাটা পাতার পর একটুখানি বসবো, সত্যি মানে এত সফট। একটা ছোট ব্ল্যাঙ্কেট বার করলাম, তারপরেও কিন্তু বিছানাটা এতটা সফট, মানে এতটা নরম গদির মতন, খুব ভালো লাগে, আরাম আর কি। তো চাদরটা চেঞ্জ করলাম, এই খুশটাই একবার এই বিছানায় হিসু করবে তো একবার এই বিছানায়, যদি প্লাস্টিক না পাতা থাকে তো বিছানায় হিসু করে দেয়। তো দুই ঘরে প্লাস্টিক পাততে হবে, আমি তো এক ঘরে পেতে রাখি। আর বিছানার মধ্যে অনেকেই দেখি প্লাস্টিক পেতে রাখে যাতে করে তোষকটা নষ্ট না হয়, কিন্তু আমি বিছানায় প্লাস্টিক পেতে রাখলে না বসতে পারবো না শুতে পারবো। আর একটা আমার কাছে আছে, ওই যে কিনেছিলাম বিছানায় পাতার জন্য,
সেটা সেটা না ওই বড় বড় গদি থাকলে টাইট হয়ে থাকে, সেটাও কেমন একটা কুচুর মুচুর করে, ভালো লাগে না। আয়ুষের বাবা জাস্ট এইমাত্র আসলো আয়ুষকে দিয়ে আর কি। ও দেখো অনেক কিছু এনেছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি। আয়ুষ শুধু স্কুলে গিয়ে বোতল হারিয়ে আসে, মানে তুমি ভালো কেনো খারাপ কেনো, মানে ছোটো ছোটো বোতল দাও, কম দামি দাও, সব হারিয়ে আসে। তো আজকে এত দামি একটা বোতল এনেছে, আমি বলি তুমি কি পাগল, এত দামি একটা বোতল ও তো হারিয়ে ফেলবে, মানে ও রেখে আসে না কেউ নিয়ে নেয় বা কিছু একটা হবে, ওটা আর বাড়িতে আসে না। ওটাই বলছিলাম তুমি এত দামি একটা বোতল নিয়ে চলে এসেছো।
তো ব্ল্যাঙ্কেটটা
বার করলাম যখন, আমি ভাবলাম চলো তাহলে রোদে মেলে রাখি, তো সময় পেলে আমি এটা কিন্তু ধুয়ে দেবো, কারণ এটা না ধুয়ে গায়ে দেওয়া যাবে না, প্রচুর পরিমাণে ধুলো। বের করে রাখছি আস্তে আস্তে, শীত তো চলেই আসছে।
সুন্দর করে পেতে নিলাম। আর এটার একটা ব্ল্যাঙ্কেট বার করলাম, রাতের বেলার দিকে না খুব ঠান্ডা লাগে। আর দেখো আমাদের এই যে গ্যাসটার মাথাটা চেঞ্জ করলো, কি সুন্দর হয়েছে, মানে এই এই সিলিন্ডারটা। আর এটা ভরাও হয়েছে। এই গ্যাসটা আমরা মাটির ঘরে নিব, চা টা করবো সকালবেলা, আর সিনারি দেখতে দেখতে চা করবো আর কি। বেশ সুন্দর হয়েছে না এমনি। এটা গ্যাস এক্সট্রা গ্যাস রাখা ভালো, কখন কখন গ্যাস শেষ হয়ে যায় সেই জন্য। তো চালের বস্তাও নিয়ে আসলো এখন। আর আজকে আমাদের সকাল সকাল বাসি ভাত খাওয়া হয়েছে সবাই মিলে। আর খুশের জন্য এনেছে মাখানা, মাখানা যেটা দিয়ে আমি ইসে বানাই স্যারলেক। তো তিনশো কত টাকা নাকি নিল, কিন্তু এইটুকু গুঁড়া হয়, বেশি গুঁড়া হয় না। সাথে নিয়ে আসতে বলেছিলাম একটু কিশমিশ, নিয়ে এসেছে কিশমিশ। এই যে যেহেতু চিনি দেওয়া হয় না তাই কিশমিশ টিশমিশ থাকলে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এটা কি আটা নাকি এটা কি? ও চিড়া আনতে বলেছিলাম, এই যে স্যারলেক্স বানাবো বলে। আর আয়ুষের জন্য নিয়ে এসেছে এই যে একটা বোতল, জলের বোতল হারালে এবার প্লাস্টিক দিব আয়ুষকে, প্লাস্টিকে করে নিয়ে যাবে। ভালো ভালো বোতলগুলো হারাই দিবে খালি। এই বোতলটা সুন্দর হয়েছে, এক লিটার জল, আর মুখাটাও হারাবে না, সুন্দর। বাচ্চা মানুষ মুখা হারায়, এই হারায়, কত কি হারায়। আর আমাদের খুচু কি করে, খুচু ও ও ও কি কি বাবা কি কিছু বলবা, কিছু বলবে তুমি? ও ও ও ও মিট্টি সোনাটা, মিট্টি সোনাটা। আমাকে কেমন লাগছে? মাথার মধ্যে শ্যাম্পু দিয়েছি তিন দিন থেকে, মাথায় তেল, ওই যে আয়ুষ মাথায় তেল দিয়ে দিয়েছিল রাত্রিবেলা একদিন, মাথাটা ব্যথা করে তো রাত্রিবেলা আমার সোনা বাবাটা তেল দিয়ে দেয়। আজকে পায়ে ব্যথা পেয়েছে, তা আমি স্নান সেরে নিয়েছি। আজকে খুব অলসমি লাগছে, খুব অলসমি। সকাল থেকে এরকম মানে শুয়ে বসেই কাটাচ্ছি, মানে কাজও করছি, মানে ওইভাবেই কাটাচ্ছি, মানে তাড়াহুড়োর যে একটা ব্যাপার সেই জিনিসটা ভাল লাগছে না আর কি, কেমন যে ঘুম পাচ্ছে। তো স্নানটা করলাম, বাজে এখন একটা, অত সকালে স্নান হয়ে যায়। তো এই যে এখন কাপড় জামা নিয়ে যাচ্ছি পেছনে, কারণ উঠোনে একদম রোদ চলে গেছে, শীতের দিন না তাড়াতাড়ি রোদ চলে যাবে। আর আয়ুষের বাবা কোথায় গেল, কি করো? এই দেখো
কি
কি করো?
থাকবা
তোমার পেটটা দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে না তো।
দেখা যায়,
হ্যাঁ
দেখা যায় না।
হ্যাঁ, না মুখ দেখা যাচ্ছে না, পেটটা দেখা যাচ্ছে শুধু। চলো। হ্যাঁ হুম, চলো ধানটা কাটলেই আমরা শাকসবজি চাষ করব ভাবছি। এই যে ধানটা পেকে গেছে, ধানটা কাটা হয়ে গেলে আমাদের। চলো, কি রোদ দেখেছো পেছনে? এই শীতে জানো তো এই রোদটা গত বছর খুব মিস করছিলাম, তোমাদের হয়তো মনে আছে আমি বলেছিলাম যে এই যে শীতের দিনে যে রোদটা খুব মিস করি, পেছনে এসে বসে থাকতাম একটা সময়। তবে এখন তো খুব ব্যস্ততার মধ্যে কাটে, তারপরেও শীতে তো ভালোই লাগে। কালকে ভাবছি একটু নদীতে যাব, নদীতে গিয়ে টাকুয়া নিয়ে আসবো। সবাই টাকুয়া নিয়ে আসছে, আমরাও যাব। চলো এবার কাপড় জামাগুলো মেলে দিই, রান্না বান্না আবার করতে হবে।
একটা সময় একটার মধ্যে কাজ ছেড়ে পেছনে চলে আসতাম, তখন তো সেরকম কোনো কাজ ছিল না, তো সংসারের কাজ বাজ যা হয় আয়ুষকে নিয়ে চলে আসতাম, পেছনে বসে গল্প করতাম। আমার সাথে সাথে আমার অনেক জায়রাও এসে আমার সাথে গল্প করতো। আর সেই দিনগুলোকে প্রচুর পরিমাণে মিস করি। আজ দারুণ একটা খুশির দিন, তাই রান্নাবান্না হচ্ছে, একদিকে আলু ভাজা হচ্ছে, একদিকে ভাত হচ্ছে।
কি বাবা, কি কি করো অন্ধকারে?
একটা লাগাই।
লাইট লাগাবা?
হুম,
আর এখানে বড় লাইট লাগাবা, হোল্ডার আছে?
ওটা আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা অনেকক্ষণ পরে আবারও আসলাম। সারাদিন আজ পুরো খারাপ কেটেছে, মানে মানে কিছুই করিনি, সেরকমভাবে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। তবে আমাদের একটা শ্যুট ছিল, সেটা করেছিলাম, করার পর আর ভিডিও শেয়ার করছিলাম না, বসেছিলাম আর কি। এই মানে মোবাইলের কাজগুলোই করছিলাম বসে বসে, কোনো রকম ব্লগ করা হয়নি। হঠাৎ করে সাইডে এমন একটা আমাদের নোটিফিকেশান ঢুকে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই নোটিফিকেশানটা ঢোকার পর মানে এত খুশি লাগছে। আমরা কাজ করতে করতে ভুলেই গেছিলাম যে আজকে আমাদের আজকে সেই দিন যে ইউটিউব খোলার, আজ পাঁচ বছর কমপ্লিট হলো। মানে ভাবতে পারছো, পাঁচ বছর থেকে আজ ইউটিউবে আছি। যদিও বা আমার এক বছরের আরেকটা চ্যানেল ছিল, তো সেটা ধরো ধরে নাও আমি ইউটিউবে ইউটিউব জার্নিতে আমার ছয় বছর রানিং চলছে, বাট ap vlogs আমাদের পাঁচ বছর চলছে, তাই তো? তাই তো, তাই না? তো এপি ব্লগসে আমাদের পাঁচ বছর চলছে। তো এইটা ঢোকার পর এত খুশি লাগছে যে পাঁচ পাঁচটা বছর ধরে তোমাদের সাথে আছি, তোমরা আমার সাথে আছো। প্লাস এই চার লাখ হয়নি, হবে হবে এমন একটা অবস্থায় আমার চ্যানেলটা আছে। তো আমি জানি পাঁচ বছরে মানুষ অনেকটা এগিয়ে যায়, হয়তো আরও মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে, বাট আমাদের যেহেতু লাইফস্টাইল ব্লগ, ছোট্ট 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 করে মানে পরিবারের মানুষজন আসে আমাদের সাথে জুড়ে থাকে, তাই তো? তো এরকম করে মানে খুব গুটি গুটি পায়ে আমাদের চার লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে আর কি। তো দেখা যাক কতদিনে হয়, স্ট্রাগল তো করতেই হবে। আর কি বলবো তোমাদের, অনেক ভালোবাসা তোমাদেরকে যে যারা যারা পাঁচ বছর ধরে আমাদের ভিডিও দেখছো, আমাদেরকে এতটা সাপোর্ট করছো। আমার সোনাটা উম হয়ে যাচ্ছে কেমন। তো আজকে ভাবলাম চলো এত একটা খুশির দিন, ছোট্ট করে একটু সেলিব্রেশন করা যাক। আর আমরা তো খুঁজি সেলিব্রেশন করার একটা মুহূর্ত আর কি, তাই না? সবাই মিলে, তো সবাই মিলে বলতে আমার জায়রা আসবে, তো সবার সাথে ছোট্ট করে একটা সেলিব্রেশন করব। কাল যেহেতু মাংস টাংস খাওয়া হয়েছে, তো আজকে সবাই বলছে কেউ মাংস টাংস খাবে না, তো ডিম মানে বলছে ডিম, তো একটা করে নয় দুটো করে হবে হয়তো। তো কটা এনেছে আমি দেখিনি, তোমাদেরকে শেয়ার করবো। তো ওইদিকে আমার বর ওইদিকে লাইট লাগিয়ে দিচ্ছে। রান্নাবান্না মাটির ঘরটাই করবো, এটা স্পেশাল। মাটির ঘরে কি বলতো স্পেশাল হয় আর কি সব কিছুই, তো সেখানেই করব। তো চলো, আমাদের খুশছো না এতক্ষণ চুপই ছিল, দেখতে পারলে কোনো ডিস্টার্ব করেনি। ও জানে মামা কথা বলছে, ডিস্টার্ব করা যাবে না। ছোট্ট বাবা আমার তো ছোট্ট সোনা, ছোট্ট সোনা না সোনা।
তো আবারও বলছি thank you so much A P family, এইভাবে এইভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। যে দিনগুলো আমি কখনো দেখবো বলে স্বপ্নেও ভাবিনি, তো সেই দিনগুলো তোমাদের জন্য আজকে পূরণ করতে পেরেছি। সাথে মন্দিরাদি, মৌদি, কল্লোলদা, সোমনাথ দা যারা প্রথম থেকে আমার পাশে আছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে তোমরা আজ সাপোর্ট করেছো বলে আজকে এতটা এগিয়েছি। কারণ ইউটিউব সম্পর্কে যখন এসেছিলাম কিছুই জানতাম না, শুধু একটা বছর একটা চ্যানেল চালিয়েছিলাম। হ্যাঁ, সেটাতে যেরকম ভাব যেরকম কাজ করা নর্মাল করেছি, কিন্তু এপি ব্লগসে হাজার সমস্যায় আমি তাদেরকে পেয়েছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তারা সাপোর্ট না করলে হয়তো আজকে এতটা আসতে পারতাম না। তারপরে এপি ফ্যামিলি যারা আছো তারা তো আছোই, তাদের জন্য আজ আমার ইউটিউব ফ্যামিলি পাঁচ বছর পূরণ করতে পেরেছি। সাথে আমার মা, বাবা, ভাই, বোন, আমার বর, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। সাথে আমার কিউট কিউট সাবস্ক্রাইবার্স দিদিরা, বোনেরা, মায়ের মতো মাসিরা যারা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সত্যি তোমরা আজকে যদি আমার পাশে না থাকতে তাহলে আজ এত দূর এগিয়ে আসতে পারতাম না। অবশ্যই আমি পরিশ্রম করেছি, তোমাদের ভালোবাসা তোমাদের ভালোবাসা পেয়েই দিন দিন আমি মোটিভেট হয়েছি আর পরিশ্রম করার এনার্জি পেয়েছি, যার জন্য আজকে ap vlogs এই চ্যানেল। আসলে আমাদের গুনতে একটু ভুল হয়েছে, এই ডিমগুলো কি বলতো মানে একটু একটু কম হয়ে গেছে, তো ভেবেছিলাম সবাইকে দুটো দুটো করে দেবো। তারপর ও বললো এক কাজ করো তাহলে বড়দের দুটো করে দাও, বাচ্চাদের একটা করে দাও। তো যার জন্য ওর ডিসিশনেই আমি ভাবলাম তাহলে ঠিক আছে, যেমনটা বলছে তেমনটা। তো ও বললো ডিমের ঝোল না করে, মানে আমার বর বললো ডিমের ঝোল না করে ডিমে একদম মাখা মাখা করো, দেখবে সবাই ভালো খাবে। আর সাথে মুসুর ডাল রয়েছে, পাঁপড় ভাজা আছে, একটা আলু ভাজা করলাম। তো দেখতেই পাচ্ছিলে এই এই করছি। আর ও আমি রান্নাঘরে রান্না করবো বলে ও লাইট লাগিয়ে দিচ্ছে আমাকে সেই কখন থেকে, ম্যাক্সিমাম এক দেড় ঘন্টা থেকে ও লাইটই ডিজাইন করে যাচ্ছে ভাবো। তো আমি বসে আছি, তো আমি ভাবলাম বসে থেকে লাভ নেই, কড়াইটা ল্যাপ দিয়ে দিই, কারণ কড়াইটাতে রান্না করবো। আর সাথে ডিমগুলোও গনে রাখি, মানে পরে যাতে শর্ট না পড়ে। তো এইদিকে দেখো এবারে জল দিয়ে দিচ্ছি কড়াইতে, ডিমগুলো সেদ্ধ দেবো। এই ডিম সেদ্ধ হতে যেমন টাইম লাগবে, ছুলতেও টাইম লাগবে। এত ডিম জীবনে প্রথম রান্না করছি, নাই নাই করে সাতচল্লিশ কি আটচল্লিশটা ডিম রান্না করা হয়েছে।
গণি তাহলে কয়টা আছে? এক, দুই, তিন, চার।
তোমরা তো জানো শুধু একটু কিছু ছুতো পাই ব্যাস সবাইকে খাওয়াতে মন চায়। তবে আমাদের বাড়িতে অনেক মেম্বার্স, তো এরকম করেই মানে অল্প অল্প করে আমি খাওয়াতে চাই। আজকে হয়তো সব মেম্বার্সকে আমি ইনভাইট করতে পারলাম না, কেউ খারাপ পেও না। অবশ্যই আবারও আমাদের চ্যানেলে একশো কে হতে চলেছে, হয়তো হবে সেকেন্ড চ্যানেলে, তখন কিন্তু একটা বড় সড়ো ধামাকা পার্টি দেওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে? তো আজ একটু কেউ রাগারাগি করো না, আজ এই বাচ্চারা বাচ্চাদের মায়েদের নিয়ে একটুখানি করার চেষ্টা করছি।
হলো এই যে ডিম, আজকে টোটাল সাতচল্লিশটা ডিম রান্না হবে। সাতচল্লিশটা ডিম একসাথে।
আগে পরিশ্রমও আছে। হ্যাঁ, হয়ে গেছে।
তো এইমাত্র জায়রা আসলো, সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, শুধু এখন ডিমের তরকারিটা করলেই আমার হয়ে যাবে। তো ওই যে যা এসে বলছে যে আমি ছুলে দিই, তো এই সবাই মিলে ছুলবো, যেহেতু এতগুলো ডিম আছে আর বাচ্চাদের খিদেও পেয়ে গেছে। এই লাইট লাগাতে গিয়ে আমাদের কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো। তো সবাই মিলে যে ডিম ডিমটাকে ছুলছি, আজ আমি বানাবো ডিমের কারি। তো সবাইকে বলছি পারবো তো, এতগুলো ডিম ভয়ও লাগছে। তো সবাই সাহস দিল হ্যাঁ হ্যাঁ পারবি, কেন পারবি না। তো এবারে দেখো এই যে কড়াই বসিয়ে দিলাম, ডিমগুলোকে আগে ভেজে নেব। তো এইদিকে হচ্ছে রাঁধুনি এবার বসে পড়েছে ডিমের কষা করবে বলে। তো ভয় ভয়ে তো বললামই একটু ভয় তো লাগছেই, এতগুলো এতগুলো ডিম যেহেতু। তো ঠিক আছে, জায়রা পাশে আছে বসে, তো একটু বলে বলে দেবে। তো ডিম দেওয়ার আগে আমি কিন্তু তেলের মধ্যে একটু হলুদ দিয়ে নিয়েছি, তাহলে ডিমের কালারটা খুব ভালো হয়। একটা ভুল হয়েছে, এতগুলো ডিম একসাথে দিয়েছি, আরও ডিম আছে, মানে সবগুলো তো আর একবারে ভাজা যাবে না। তো প্রথম ধাপে আমি অনেকগুলো ডিম দিয়েছিলাম, তাই এক দুটো করে একটু লেগে গেছে আর এক দুটো একটু ভেঙে গেছে, বাট তেলের মধ্যে যেই ডিমগুলো পড়েছে সেগুলো কিন্তু একদম ভাঙেনি।
তো দাঁতের ব্যথার ওষুধ খাচ্ছি, ভীষণ এই জায়গাটা ব্যথা, মানে পুরো গোটা দাঁত ব্যথা, মানে আমি কাজ করতে পারছি না এমন একটা অবস্থা। তো ওকে ও অনেকদিনে বলেছে, ও বলে ওষুধ অন্য কিছু দিয়ে কমাও, তো লং তেল ঠেল লাগাই কমে, গার্গিল করি কমে, তারপরে আর কমে না, আবার কমে না বলে আবার উঠে, এরকম একটা অবস্থা। আবার আবার যা জল এনে দিল, আরেক যা ডিম সোলে ঠান্ডা দিলে একেবারে দাঁতটা শেষ হয়ে যায় রে।
এই জলগুলো এখন ধরে জলটা।
ডিমগুলো ভাজা হয়ে গেছে সুন্দর, তেলের মধ্যে হলুদ দিলে না ডিমটার কালারটা খুব সুন্দর হয়। তো আমি আগে এটা জানতাম না, পরে জানতে পেরেছি আর কি এরকম করে ভাজা হয়। তো এবারে দেখো ডিমের কষাটা করছি। প্রথমে একটুখানি গোটা জিরে, তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, এগুলো মানে এগুলো ভালো করে ফোড়ন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। এই যে সব টমেটো দিয়ে দিলাম, তেজপাতাও দিয়েছিলাম, মানে মাংস যেমন করে ফোড়ন দেয় আর কি সেরকম করে। তারপরে পেঁয়াজটা ভয় লাগছিলো বেশি হবে নাকি, তো হয়নি, একদম কাটায় কাটায় হয়েছে, যেহেতু মাখা মাখা হবে না সেই জন্য। তারপরে এখানে একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবারে দেখো এই যে ডিম এতগুলো ভাজা হয়ে গেছে সবগুলো, এবার হচ্ছে ঝোলের ডিমগুলো দিয়ে দেবো। সবাই মিলে দেখবে খাওয়ার একটা মজাই আলাদা। আর আজ আমার ফিল হচ্ছিলো যেন পিকনিক খাচ্ছি, তবে রান্নাটা যদি একটু বাইরে করতাম তাহলে একদম পিকনিক পিকনিক লাগতো। তো ডিমের কষাটা কিন্তু খেতে পিকনিকে বেশ ভালোই লাগে।
এবারে ডিমটা রান্না হয়ে গেছে দেখো খুব তাড়াতাড়ি। এবার ডাল একটুখানি আছে, ফোড়ন দিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। সবাই চলে এসেছে। আর এই দেখো ডিমের কষাটা দেখতে এমন হয়েছে, দুটো গামলাতে নামিয়ে নিচ্ছি। এদিকে তো আগুন কি সুন্দর, একটু আগুন তাপাতেও ইচ্ছে করছে।
তখনও যে মুই টাকা খরচ
কাজিয়ে করেন না রে, কাজিয়ে করেন না তোমরা।
না না টাকা খরচের কথাটা কয়
কি ন্যাকড়া ওঠে তো, ওটা নাই এখানে কিছু খুঁজেই পায় না।
যে যতলা
এলে আরো কি, এলে কি আয়ুষের? এলে আরো সাজে দিতে। চলো আজকে আমাদের কেক কাটা হবে।
তো দেখতে পাচ্ছ কেক কত সুন্দর। মিও আমর থেকে ভেবেছি আনবো, কিন্তু আমাদের বাড়ির পাশে তো মিও আমর নেই।
তো আমরা যে সবাই দাঁড়িয়ে পড়লাম, দেখো কেক কাটবো। তো আজকে সেলিব্রেশন হচ্ছে আমাদের, বললামই তখন যে আমাদের ইউটিউব চ্যানেলের পাঁচ বছর কমপ্লিট হয়েছে, তার জন্য আজকের এই ছোট্ট করে সেলিব্রেশন সবাই মিলে।
এই লাইটেরটা দাও তো,
তো চলো কেকটা কাটি।
কোনো দাও দাদা
এই যে আছে রান্ধনি।
দেখা কি কি কেক নিবে?
আবার
কি কি কি
ও কান্দে কেন, ভয় পাচ্ছে কি বাবা?
কি চাই বোধ কিছু।
গ্যাসের দিকে ভয় পাচ্ছি।
এই দেখো বাবা, এই দেখো কি।
এই যে সর রে, লাগবে কিন্তু।
আমার ফাইভ নম্বরটা দিয়ে দাও।
ও ভয় পাচ্ছে। হ্যাঁ
পাঁচ নাম্বারটা দেখো।
ও বুধু একটু ইসেতে কর তো।
ভয় পাচ্ছে। মা এখানে কিসে যে পড়তেছে।
কি করে হুম
Happy birthday A P vlogs, happy birthday A P vlogs, happy birthday A P vlogs, happy
Happy birthday vlog.
তুলিস না, তুলিস না, তুলিস না।
birthday A P vlogs.
ছেড়ে দাও, ছেড়ে দাও এখন।
এটা তোর বার্থডে না তো জানি, কিন্তু
মাহির মা ছাড়া মোটামুটি বাড়ির প্রত্যেকটা যায় রয়েছে আমাদের এখানে, প্রত্যেকটা যায় আছে। যে কেক কাটা হলো, এবারে সব বাচ্চাদের কেক খাইয়ে দিয়ে তারপরে সবাইকে বসিয়ে দেবো আর কি। যেহেতু শীত পড়েছে না, ঠান্ডা ঠান্ডা তো আছেই।
বাবাকে একটু ওই যে ক্রিম লাগিয়ে দিলাম, বেশি করে লাগিয়ে বেশি করে লাগিয়ে দিলে।
মাদের গাইয়ে নি। হ্যাঁ ঘুমাই পড়লো না।
হ্যাঁ। এই যে আরেকটা যা এখানে আছে, আরেকটা কই গেল? আরেকটা লুকাইছে নাকি?
ঘরে ঘরে।
চলো আয় তোকে লাগে দেখি।
তো প্রথমে বাচ্চাদের বসিয়ে তারপরে যাদের যাদের বেশি খিদে পেয়েছে তাদেরকে বললাম তোমরা বসে পড়ো, কারণ একবারে খাওয়াটা সম্ভব নয় সবাই। তো দেখো এই যে বাচ্চারা এক পাশে বসেছে আর সবাই মানে প্রথম ব্যাচে এই তো মোটামুটি।
তো এই যে এবারে ভাত দিব।
দেখো ক্রিকেটটা পিছনে।
ওই দিদিকে কেক দিয়ে যাও।
পাপা কেমন হয়েছে?
ভালো, কিন্তু আলু দিয়ে খাচ্ছি।
ওই যে এবারে ডিমের কারি,
কি কি আইটেম করলো আজকে?
ওই যে ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডিমের কারি।
ও ঠিক আছে।
প্রত্যেকটা বাচ্চাই বাড়িতে একা একা ভাত খেতে দিলে সেরকম একটা মজা করে খায় না, কিন্তু দেখো ওদের সাথী সঙ্গীরা যদি পাশে বসে তাহলে কি সুন্দর করে খায়।
রান্না কেমন হয়েছে? চলে তো?
জুই, রান্না কেমন হয়েছে? সত্যি সত্যি বলবি কিন্তু, কেমন হয়েছে?
ভালো
শোনা যায় নাই তো।
ভালো।
ভালো হয়েছে?
ভালো ভালো
ভালো হয়েছে?
ভালো।
ভালো।
এই মুখটা তুলে বল
আমি কিছু শুনতে পেলাম না, কি বললো?
দেখি, কে কথা বললো তো দেখা যায় না।
এত জলদি বললো।
কেমন হয়েছে টুনি?
ভালো।
ভালো হয়েছে তো? সত্যি?
বাচ্চারা, এ বাচ্চারা কেমন হয়েছে? বড় জোরে বলো কেমন হয়েছে?
ভালো।
তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো একটা ব্লগে দেখা হচ্ছে।